ডিপ্রেশন কতটা ভয়ানক যদি জানতে চাও তাহলে একটা বেকার ছেলের পাশে গিয়ে বসো আর শোনার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে ডিপ্রেশন কতটা ভয়ানক। তারপর ছেলেটা যদি হয় মধ্যবিত্ত, একে বেকারত্ব আবার তার উপর মধ্যবিত্ত, সে যে এক নির্মম পরিহাস। একটা মধ্যবিত্ত ছেলে হাজারটা টেনশন নিয়ে প্রতিনিয়ত ডিপ্রেশনে ভুগতে হয়, তার উপর আবার বেকারত্ব জীবন অন্ধকারে ঢেলে দেয়। একটা বেকার ছেলে প্রতিনিয়ত হাজারটা কথা শুনতে হয় তার বেকারত্বের জন্য। একটা ছেলে যতই ভালো হোক না কেন, ইনকাম করার সামর্থ্য না থাকলে কোথাও তার দাম থাকবে না। কারণ এই সমাজে ভালো মানসিকতার উপর নয়, ভালো ইনকামের উপর নির্ভর করে মানুষকে দাম দেওয়া হয়। সবার আদরের ছেলেটাও এক সময় সেই পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়, আর তাকে প্রতিনিয়ত শুনতে হয়, আর কত বাবার হোটেলে খাবে, এবার কিছু একটা কর। এই একটা কথা কতটা অপমানদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, একমাত্র একটা বেকার ছেলেই জানে। বেকার ছেলেটার অনেক স্বপ্ন থাকলেও সব স্বপ্ন পূরণ হয় না, কারণ স্বপ্ন পূরণ করার সামর্থ্য তার কাছে নেই। এই শহরে সবাই বেকারত্ব নিয়ে প্রশ্ন তুললে মনে আঘাত আনতে পারে, কিন্তু কেউ বেকারত্ব মুছে দিতে সাহায্য করবে না। বেকারত্ব নিজেকেই গুছিয়ে নিতে হয়। বেকার ছেলেটাও একদিন চাকরি পাবে, বেকার ছেলেটারও একদিন ইনকাম করার সামর্থ্য থাকবে, কিন্তু বেকার থাকা অবস্থায় মানুষের দেওয়া কষ্টগুলো এত সহজে ভুলবে না।